হলো মাইয়েতের উপরে রাখবা না, বেশিক্ষণ রাখলে মাইয়েতের কষ্ট হবে। আমরা করি উল্টা, বরফ মার, মেডিসিন মার, তিন দিন হয় আর এক মাটির উপরে বাক্সা খিলাইয়া। কেন? কয় সন্তান সিঙ্গাপুরে আছে, ও আসতে হবে। কেন? বলে আসবে কেন? তা আসার পরে বাবার গলা জড়ায় চিৎকার দিবে। চিৎকার দিলে কি হবে? কয় বাবায় জেন্দা হয় সন্তানের আব্বু কয়া ডাক দিবে। তাহলে এই সময়টা কেন? নবী কয় তাড়াতাড়ি দাফন কর, তুই কেন চালাকি করলি রে মুমিন? নবীর কথা মতো দাফন করার পরে সন্তানটা আসিয়া বাবার গলা জড়ায় যে চিৎকারটা দিত, ওই চিৎকারটা যদি মসজিদে গিয়া দেয়, বাবার কবরের আযাব মাফ। এই খাদেম, এক নম্বরে আমার জানাজা তাড়াতাড়ি পড়ায় কবরে দিবি। দুই নাম্বার, আমি কুতুবউদ্দিনের মরণের খবর পাইলে ভারতের হাজার হাজার ওলামায়ে কেরাম আসবে জানাজার ইমামতির জন্য ময়দানে হাজির হবে। খাদেম ভালো করে শুনে নাও, আমার জানাজা যে কোনো আলেম আইসা না পড়ায়, আমির আমার কথাটা তুমি বলে দিও, আমার জানাজা ওই ব্যক্তি পড়াবে যার মধ্যে চারটা গুণ থাকবে, সে আমার জানাজা পড়াবে। তুমি ওলামায়ে কেরামদের সামনে এই চারটা গুণের কথা বলে বলবা। কুতুবউদ্দিনের কথা মতো এই চার গুণালা আলেম যদি থাকো জানাজা পড়ায় দাও, যদি চার গুণালা ব্যক্তি না থাকে আমি কুতুবউদ্দিনের জানাজা যেন না পড়ায়। আল্লাহর ওলি কুতুবউদ্দিনের ইন্তেকাল হয়ে গেল। খাদেম ময়দানে লাশ হাজির করে ঘোষণা দিলেন যে মহাসমুদ্রের ওলামায়ে কেরাম এক নাম্বার ওসিয়ত করলেন আমাদের কুতুবউদ্দিন শায়েখ, তাড়াতাড়ি জানাজা কমপ্লিট করে দাফন করো। দুই নাম্বার ওসিয়ত হলো চার গুণালা ব্যক্তি যদি থাকো তাড়াতাড়ি জানাজার ইমামতি করে জানাজা পড়ায় দাও। চার গুণালা ব্যক্তি যদি না থাকো জানাজার সামনে আসবা না। চার গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো যেই বান্দা জীবনে কোনোদিন আসরের চার রাকাত ফরজ নামাজের আগে আরো চার রাকাত সুন্নত আছে যেগুলো পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই, জীবনেও ওই চার রাকাত সুন্নত কখনো ছাড়ে নাই। এক দুই মাস ধাক্কা দিয়ে নেওয়া যায়, জীবনেও আসরের চার রাকাত ফরজ নামাজের আগে আরো চার রাকাত সুন্নত ছুটে নাই। ময়দান গেছে লবণের মতো দুর্বল হইয়া। এই কি সম্ভব? এইভাবে কয় গুণ? ঘুমান ঘুমান। এইভাবে কয় গুণ? এক নাম্বার গুণ, জীবনেও আসরের চার রাকাত ফরজ নামাজের আগে আরো চার রাকাত সুন্নত জীবনে ছুটে নাই।
খাদেম একটা একটা করে চারটা গুণ বলে বলেন আসেন, চার গুণওয়ালা জানাজা পড়ায় দেন, ময়দানে আওয়াজ নাই। খাদেম আবার চিল্লায় বলেন আসেন, খবর নাই। আবার চিৎকার দিয়ে বলে আসেন, খবর নাই। এবার খাদেম ডাক দিয়ে বলে কেন কষ্ট দাও, চার গুণালা মানুষ তো আসো, না থাকলে তো কুতুবউদ্দিন এমনিতেই বলিয়া যাইতেন না, কষ্ট না দিয়া জানাজা পড়ায় দাও। আল্লাহর বান্দা খাদেম যখন চিল্লায়া বলল, ময়দানের পেছন থেকে এক আল্লাহর গোলাম চিল্লায় আমাকে রাস্তা করে দাও, কুতুবউদ্দিনের কাছে যাওয়ার জায়গা দাও। সবাই তাকায় দেখে এক আল্লাহর বান্দা রুমাল দিয়া চেহারা ঢাকিয়া কান্না করতে করতে কুতুবউদ্দিনের কাছে যায়। সামনে গিয়া বলে, রে কুতুবউদ্দিন, এমন একটা সর্বনাশ করলি, আমার এই চারটা গুণের খবর আমার আল্লাহ ছাড়া আমার আর কেউ জানে না, আমার ছেলে মেয়ে স্ত্রীও জানে না। আমার এই চার গুণের খবর আমার আল্লাহ জানে। আমার মাওলার সাথে কথা বলার পাসওয়ার্ড হলো এই চার গুণ। আজকে এমন জায়গায় ঠেকায় দিলি, গোপন জানাজা পড়ায় দিলাম। এমন ব্যক্তিটাকে ভারতের মধ্যে এই চার গুণালা গুণ নিয়ে জানাজা পড়ায় দিলেন। ইতিহাস পড়ে দেখো, ভারতবর্ষের ইতিহাস, ওই বান্দা জংলার কোনো মনীষী না, কোনো সাধক না, পীরের কোনো খানকার নির্ধারিত কোনো পীর না। ওই বান্দা হলো ভারতের রাষ্ট্র পরিচালনাকারী একজন রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। ইংলিশে তার ইতিহাসের পাতায় নাম আছে শামসুদ্দিন ইলতুৎমিশ রহমাতুল্লাহ আলাইহি। একদিকে ভারতের রাষ্ট্র পরিচালনা করে, অপরদিকে চার রাকাত সুন্নত ছাড়ে না। একদিকে রাষ্ট্র পরিচালনা করে, অপরদিকে জীবনে তাহাজ্জুদ চাজা হয় নাই। একদিকে রাষ্ট্র পরিচালনা করে, অপরদিকে জীবনে জিহ্বা দিয়া মিথ্যা কথা বলে নাই। একদিকে রাষ্ট্র পরিচালনা করে, অপরদিকে দুই চোখ দিয়া বেগানার দিকে কখনো তাকায় নাই। এরে আল্লাহর গোলাম, কেমন আল্লাহওয়ালা চার গুণালা শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি জানাজা পড়ায় দিলেন। এ যুবক, পাওটা যদি আগায় দাও, আমি তোর পায়ে হাত রেখে বলছি, কয়দিন আর বাহাদুরি করবি? ডানে বামে তাকায় দেখ, তোর মতো যুবক খেলার সঙ্গে ছিল আজকে নাই, লেখাপড়ার টেবিলে ছিল আজকে নাই। এক এক করে বিদায়, এক এক করে বিদায়। এরে আল্লাহর বান্দা, কয়দিন আর বাহাদুরি করবি? তোর মতো ডানে বামে যুবক দাড়িওয়ালা নামাজি অভাব নাই। স্কুলে পড়ে নামাজ ছাড়ে না, কলেজে পড়ে নামাজ ছাড়ে না, চাকরি করে নামাজ বাদ দেয় না, RAB army police B D R নামাজ ছাড়ে না, কোটি টাকার মালিক এক টাকাও হারাম খায় না, কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, ড্রাইভারি করে নামাজ ছাড়ে না। রে বাবা, তুমি কেন পারবা না? কয়দিন আর বাহাদুরি করবি? কত যুবক আইসা কান্না করে দোয়া চায়। এই আজকেও একজন আইসা কান্না করে দোয়া নিল। হুজুর, বয়ান শুনিয়া দাড়িটা লম্বা করছি, আমার মতো জাহান্নামের আসামি এই জমিনে আর কেউ ছিল না। এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমি আর কোসারি নাই। আজকে আল্লাহ আমাকে হেদায়েতের দরজায় নিয়ে আসছে, একটু মাথায় হাত দিয়া দোয়া করে দেন, আর যেন গুনাহের কাছে না যাই। কারণ গুনাহের কারণে যে আযাবের কথা আপনারা কোরআন দিয়া বলছেন, ওই কবরে জাহান্নামের আগুন একটা সেকেন্ডের জন্য সহ্য করতে পারবো না। এর থেকে আরো ভয়াবহ হালাত হবে হাসরের ময়দান। ওই সূর্যটা মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে জমিনটা তামা, গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, ওদিকে জাহান্নামের আওয়াজ। আয় আল্লাহ, গুনাহগারগুলো তাড়াতাড়ি আমার ভেতরে দিয়া দাও। একদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা বলবেন, এরে গুনাহগারের দল, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। এরে নবীর উম্মত, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করো। মা বাবা তোমার নাই, কবর থেকে দোয়া চায়। ও এতিম সন্তান, আমার নবীও দুনিয়াতে বড় এতিম। এরপরও তায়েফের ময়দানে কত রক্ত ঝরাইলেন দিনের জন্য। আজকে তোমার চোখে কেন পানি নাই? একমাত্র কারণ গুনার কারণে তোমার আমার দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেল। আল্লাহর কাছে মাথাটা নত করে বলো, আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আজকে তওবার দরজায় ফিরতে চাই, তুমি তৌফিক দাও। আর জীবনে গুনাহের কাছে যাব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও আল্লাহ, তওবা করার মতো তৌফিক দাও, তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করো। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করো। আল্লাহর কাছে বান্দা যখন চোখের পানি ছেড়ে তওবার নিয়ত করে, আল্লাহ তাআলা রহমতের বিনিময়ে তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহর কাছে কান্না করো, না আসলে নবী বলেন কান্নার বাহানা করে ক্ষমা চাও। ও আল্লাহ, তুমি মাফ করে দাও। এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি আমার নাই, আমি গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। তওবা করার যদি নিয়ত অন্তরে থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত কবুল করে নেন। আয় আল্লাহ, তওবাওয়ালা জিন্দেগি দান করেন, তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।